একটা বিশেষ কারণে লাইভে আসতে হলো। যারা মনে করছেন লাইভ জয়েন করবেন, জয়েন করতে পারেন। আজকে একটা বিষয় নিয়ে একটু আলোচনা হবে। বিষয়টা অনেকের কাছেই পরিষ্কার না, যার জন্য লাইভে আসতে হলো। লাইভে এসে বিষয়টা আপনাদেরকে সম্পূর্ণ বোঝাবো আর কি। যারা মনে করছেন লাইভ জয়েন করবেন, করতে পারেন। লাইভের বিষয়বস্তু হলো ট্যুর আড্ডা পেজের পক্ষ থেকে আগামী একত্রিশে ডিসেম্বর একটি গ্রুপ ট্যুরের আয়োজন করা হয়েছে। সেটা নিয়ে অনেকের মধ্যে ধোঁয়াশা রয়েছে, তো সেই ব্যাপারটা নিয়ে আজকের এই আলোচনা পর্ব আর কি। আপনাদের মধ্যে যারা লাইভ দেখছেন তাদের একটা কথা বলে রাখি, আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ট্যুর আড্ডার পক্ষ থেকে একটি গ্রুপ ট্যুরের আয়োজন করা হয়েছে। যারা মনে করছেন গ্রুপ ট্যুরটি জয়েন করবেন তারা জয়েন করতে পারেন। যে ফোন নম্বর আছে সে ফোন নম্বরে ফোন করতে পারেন এবং এই গ্রুপ ট্যুরের গ্রুপ ট্যুরটা কীভাবে হবে সেই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু আর কি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ একটি গ্রুপ ট্যুরের আয়োজন করা হয়েছে, আপনারা সবাই জানেন। তো সেই ব্যাপারে আজকে লাইভে আসা। কারোর যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। নমস্কার, নমস্কার। হ্যাঁ, বিষয়টি হলো আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার একমাত্র অফবিট সমুদ্র সৈকত লালগঞ্জে একটি গ্রুপ ট্যুরের আয়োজন করা হয়েছে। পার হেড মাত্র পনেরোশো টাকা। অনেকের বক্তব্য টাকাটা অনেকটাই বেশি, তো তাদের উদ্দেশ্যে বলতে চাইছি এটা একটা কিন্তু প্যাকেজ, সম্পূর্ণ একটা প্যাকেজের অন্তর্ভুক্ত আর কি। এখানে আপনারা কলকাতা থেকে লালগঞ্জ যাওয়া এবং আসা, সেখানে থাকা খাওয়া, প্রত্যেককে ফ্যামিলি ওয়াইজ রুম দেওয়া হবে এবং আপনার সেখানে একটা নৌকো বিহার রয়েছে, সেই নৌকো বিহারে নৌকাতে করে আমরা ম্যানগ্রোভের যে অরণ্য আছে সেটা দেখব, কিছুটা সমুদ্রটা দেখব, সমুদ্রের উপর দিয়ে লঞ্চ বা নৌকা যেটা অ্যারেঞ্জ করা হবে সেটা যাবে এবং সেখান থেকে আমরা চলে যাব lalganj সমুদ্র সৈকতে, একটা বিস্তীর্ণ সমুদ্র সৈকত যেটা সম্পূর্ণ অফবিট এবং ভার্জিন, অর্থাৎ অনেক মানুষের ভিড় কিন্তু ওখানে আপনারা পাবেন না, একদম ভার্জিন সমুদ্র সৈকত। বছরের শেষ দিন আপনারা এনজয় করতে পারেন এবং একটা বিশুদ্ধ পরিবেশে আপনারা গিয়ে জায়গাটা অনুভব নিতে পারেন আর কি। হ্যাঁ, পুরো ট্যুর প্রোগ্রাম অলরেডি পোস্ট করা রয়েছে আর কি, ছোট ছোট পার্টে পোস্ট করা রয়েছে, বিভিন্ন রিলস আকারে সেগুলো আসছে আর কি। তো আপনারা দেখুন আমার যে পেজ ট্যুর আড্ডা পেজ, সেখানে দেয়া রয়েছে আর কি। অনেকেই অ্যাড হতে চাইছেন কিন্তু অ্যাড হচ্ছে না, আমি চেষ্টা করছি অ্যাড করার কিন্তু অ্যাড হচ্ছে না আর কি। অ্যাড হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। অনেকেই অ্যাড হওয়ার চেষ্টা করছেন, আমিও এখান থেকে চেষ্টা করছি কিন্তু অ্যাড হচ্ছে না আর কি। তো এই পনেরোশো টাকার যে প্যাকেজটা রয়েছে তাতে কলকাতা থেকে আসা এবং যাওয়া এবং সেখানে থাকা খাওয়া, প্রত্যেককে ফ্যামিলি ওয়াইজ রুম দেওয়া হবে এবং তারপর একটা নৌকো বিহার রয়েছে, সেই নৌকো বিহার এবং সন্ধেবেলায় বারবিকিউ, চিকেন বারবিকিউ, এই সমস্ত কিছু কিন্তু ইনক্লুড রয়েছে। আপনারা যদি এমনি লালগঞ্জের যে সমস্ত হোমস্টে বা হোটেল রয়েছে সেখানে যদি যান, সেখানে কিন্তু পার হেড বারোশো টাকা করে থাকা খাওয়া রয়েছে। সেখানে কিন্তু বারবিকিউ অথবা কলকাতা থেকে যে আসা যাওয়া ভাড়া এগুলো কিন্তু কোনোটাই দেবে না, এগুলো আপনাকে এক্সট্রা করে খরচা করতে হবে। এগুলো আপনারা জানেন যে একটা বারবিকিউ করতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা লাগে আর কি। আর যারা বারবিকিউ করে তাদের থেকে আমি শুনেছি এক কেজি চিকেন বারবিকিউ করলে সেটা ওই সাতশো গ্রাম কি সাড়ে ছশো গ্রামে এসে দাঁড়ায়, প্রচুর জল নাকি বেরিয়ে যায়, তো অনেকটাই কস্টলি পড়ে যায় আর কি। তো এই চিকেন বারবিকিউটা সম্পূর্ণ ফ্রি রয়েছে, আপনারা চাইলে প্যাকেজটা যোগ যুক্ত হতে পারেন। আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শিয়ালদা দক্ষিণ শাখা থেকে সকাল সাতটা বেজে চোদ্দো মিনিটের যে নামখানা লোকাল ছেড়ে যায়, সেই নামখানা লোকালে করে আমরা কিন্তু রওনা হব।
নামখানা লোকাল নামখানায় পৌঁছাবে দশটা পনেরো কুড়ি নাগাদ। সেখান থেকে আমাদের নামখানা স্টেশনের বাইরে টোটো রিজার্ভ করা থাকবে, সেই টোটো করে আমরা সোজা চলে যাব লালগঞ্জ সমুদ্র সৈকতে। যাওয়া মাত্র সেখানে একটা করে আপনার একটা welcome drinks প্রত্যেককে দেওয়া হবে এবং ফ্যামিলি ওয়াইজ রুম দেওয়া হবে। অনেকেই বলছেন যে একবারে কি গরু ছাগলের মতন একটা রুমে ঢুকিয়ে দেবেন, যে একটা রুমে পাঁচ সাতজন একসঙ্গে থাকবো চাপাচাপি করে, না, তেমন নয়। ফ্যামিলি ওয়াইজ রুম দেওয়া হবে, মানে অর্থাৎ এক একটা রুমে তিন থেকে চারজন, মানে আপনার ফ্যামিলি যদি তিনজন চারজন থাকেন, বেডগুলো বেশ বড় বড় বেড রয়েছে, সেখানে মোটামুটি আপনারা অনায়াসে তিন চারজন অনায়াসে থাকতে পারবেন নিশ্চিন্ত। এখন শীতকাল, অনেকেই জানেন যে গরম জল লাগে, গরম জল ছাড়া আমরা স্নান করতে পারি না। তো গরম জলেরও কোনো সমস্যা নেই, আপনারা প্রত্যেকটা রুমে গরম জল পৌঁছে যাবে। প্রত্যেকটা বাথরুমে গিজার নেই, কারণ ওটা সম্পূর্ণ একটা গ্রাম্য এলাকায়, ইলেকট্রিকের সমস্যা আছে, ইলেকট্রিকের ইস্যু আছে, যার জন্য একটা গিজার লাগানো রয়েছে। সেই একটা গিজার থেকে গরম জল কালেক্ট করে প্রত্যেকটা রুমে বালতি করে গরম জল পৌঁছে দেওয়া হবে। তো গরম জল নিয়েও কোনো সমস্যা নেই, যাবেন, welcome drinks গ্রহণ করবেন, তারপর গরম জলে স্নান করে নেবেন, ফ্রেশ হবেন। যেহেতু ভোরবেলা অনেকে উঠবেন, সাতটা চোদ্দো মিনিটের নামখানা লোকাল ধরতে হবে, তাই আপনাদের কিন্তু অনেকেরই বাড়ি শহরতলিতে, মফস্বলে, যারা শিয়ালদা আসবেন অনেক ভোরবেলায় উঠে শিয়ালদা আসতে হবে। তো ওই মাথায় জল পড়ার পর কি হয়, একটু ঘুম চলে আসে, তো একটু রেস্ট নিয়ে নেবেন। রেস্ট নেওয়ার পর একটা লাঞ্চ করে নেবেন। লাঞ্চে থাকবে সাদা ভাত, ভেজ ডাল, একটা ভাজা, দুরকম সবজি, দুরকম মাছ থাকবে। সেটা সামুদ্রিক মাছ হতে পারে, কাতলা মাছ হতে পারে, কাতলা অথবা চিংড়ি, অথবা আমো আমোদি মাছ হতে পারে, আমোদি মাছ, ভোলা ভেটকি, এরকম বিভিন্ন ধরনের মাছ, দুরকম মাছ থাকবে। বাজারে কোনটা অ্যাভেলেবেল আছে তার উপর নির্ভর করছে সম্পূর্ণ। তো এরকম দুরকম মাছ থাকবে এবং পাঁপড় চাটনি, শেষ পাতে থাকবে লোকাল মিষ্টি, যে মিষ্টিটা সত্যি মানে সত্যিই সুস্বাদু আর কি। আমি খেয়ে দেখেছি এবং গতবার আমি যে সমস্ত ট্যুরিস্টদের নিয়ে গেছিলাম ওনারাও খাওয়া দাওয়া করেছেন, প্রত্যেকের বক্তব্য খাওয়া দাওয়া টেস্ট যথেষ্ট ভালো, তেল ঝাল মশলা সম্পূর্ণ সমস্ত কিছু ঠিক রয়েছে। তো আমরা লাঞ্চ করে তারপর আমরা যাব নৌকোবিহারে। নৌকোবিহারটা মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত চলবে আর কি। পড়ন্ত বিকালে এই নৌকোবিহার চলবে। এই নৌকোবিহারে আপনারা দেখতে পাবেন ম্যানগ্রোভের অরণ্য, কিছুটা সুন্দরবনের ভাইবস কিন্তু আপনারা পাবেন। এই সুন্দরবনের ভাইবস পাবেন, সে সঙ্গে কিছুটা সমুদ্রের উপর দিয়ে নৌকা যাবে এবং তারপর একটা আমরা চলে যাব বিস্তীর্ণ একটা সমুদ্র সৈকত, লালগঞ্জ সমুদ্র সৈকত। একদম সাদা বালি সমুদ্র সৈকত, প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন, লাল কাঁকড়া গর্ত করে রয়েছে, হাত দিতে যাবেন না। আর ওরা লাল কাঁকড়া এমনি স্বভাবে খুব লাজুক হয়, মানুষ দেখা মাত্র ওরা কিন্তু গর্তে ঢুকে পড়ে আর কি।
তো দূর থেকে ছবি তোলার চেষ্টা করবেন। অনেকে তো লাল কাঁকড়া ধরে ফটোও তুলেছিল, সে সমস্ত ফটো আমি কিছু শেয়ার করেছি আর কি, আমার পেজে সমস্ত কিছু দেওয়া রয়েছে আর কি। তো এই লাল কাঁকড়া দেখবেন, লাল কাঁকড়া যদি দুই একটা পান, ওই লাল কাঁকড়া হাতে নিয়ে একটু ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দেবেন, কারণ লাল কাঁকড়াগুলো সত্যি দেখতে ভীষণ ভালো লাগে। আর সমস্ত সমুদ্র সৈকতে কিন্তু লাল কাঁকড়া দেখতে পাবেন না। আমরা দীঘাপুরি যাই, দীঘাপুরি সমুদ্র সৈকতে কখনোই কিন্তু লাল কাঁকড়া দেখা যায় না। লাল কাঁকড়া দেখতে গেলে এই ধরনের অফবিট সমুদ্র সৈকতে কিন্তু আপনাকে যেতে হবে, যেখানে সত্যিই ভিড়ভাট্টা কম, প্রকৃতির মধ্যে নিজেকে দু একদিন আপনি কিন্তু খুব সুন্দরভাবে সেখানে মেলে ধরতে পারবেন এবং আপনার বেশ কিছুটা সময় কিন্তু খুব সুন্দর অতিবাহিত করতে পারবেন, এটুকু নিশ্চিত গ্যারান্টি থাকলো আর কি। তো এই lalganj সমুদ্র সৈকত ভিজিট করার পর আমরা সন্ধ্যাবেলায় ফিরে আসবো আবার আমাদের যে হোমস্টে থাকবে সেই হোমস্টেতে। সেখানে গান বাজনা হবে এবং প্রত্যেককে রুমে রুমে স্ন্যাক্স দেওয়া হয়। স্ন্যাক্সে গ্রাম বাংলা বুঝতেই পারছেন, ওই চিকেন পকোড়া বা ভেজ পকোড়া জাতীয় কিছু পাবেন না। ওনারা নিজের হাতে বেগুনি তৈরি করে, সে বেগুনির টেস্ট একদম আলাদা রকমের লেভেলের বেগুনি আর কি, সেরকম বেগুনি আর তার সঙ্গে থাকবে মুড়ি মাখা। তো এই স্ন্যাক্স গ্রহণ করার পর আমাদের শুরু হবে চিকেন বারবিকিউ, যেটা আপনাদের বললাম আপনারা যদি প্যাকেজ ছাড়া এমনি যান চিকেন বারবিকিউ করতে গেলে প্রত্যেক কেজি পাঁচশো থেকে ছশো টাকা নেওয়া হয়। এটা যদি আপনারা শুধুমাত্র হোমস্টে বা হোটেল যেগুলো রয়েছে লালগঞ্জে সেগুলো বুকিং করিয়ে যান, তাহলে আপনার বারবিকিউ চার্জটা আলাদা পে করতে হবে। কিন্তু আমার সঙ্গে প্যাকেজে গেলে এর এই এটা কিন্তু প্যাকেজের অন্তর্ভুক্ত রয়েছে, এর জন্য আপনাকে আলাদা করে এক্সট্রা কিচ্ছু পে করতে হবে না। তো যাই হোক, তারপর চলবে চিকেন বারবিকিউ। চিকেন বারবিকিউ কিন্তু মানে যেহেতু ওখানকার পেশাদার মানুষজন তৈরি করে, বেশ সুস্বাদু হয় কিন্তু। এবং প্রত্যেকটা চিকেনের যে ছোট ছোট পিস সেগুলো দিয়ে একটা স্মোকি ফ্লেভার বেরোয়, ভীষণ সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগবে। মানে যতক্ষণ না আপনি এটা গ্রহণ করছেন বা ততক্ষণ বুঝতে পারছেন না আর কি। তারপর রাতে ডিনার হবে। ডিনারে আপনি ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি এবং চিকেন থাকছে। দুপুরে যা যা থাকছে তাই থাকবে, শুধু ভাতের বদলে রুটি হয়ে যাবে। আপনি যদি ভাত খেতে চান ভাতও পাবেন, কোনো অসুবিধা নেই। এবং তারপর থাকছে হচ্ছে চিকেন, মাছের বদলে চিকেন থাকবে আর কি। এবং যেহেতু বর্ষ শেষের দিন আর কি, তারপর আপনারা গান বাজনা করতে পারেন। এখানে অলরেডি ব্লুটুথ স্পিকার রয়েছে, আপনারা আপনাদের মতো কানেক্ট করে নেবেন, গান গান বাজনা করবেন, কোনো চিন্তা নেই, কেউ বারণ করবে না আপনাদের। বর্ষ শেষে যে যেমন পারবেন সে সেরকমভাবে এনজয় করবেন, কোনো চিন্তা নেই। এবং তার পরের দিন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টটা লুচি তরকারি থাকবে। ব্রেকফাস্ট করে আমরা সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে চেক আউট করে আমরা চলে আসবো। যে গাড়ি রিজার্ভ করা থাকবে সেই রিজার্ভ করা গাড়িতে আমরা চলে আসবো।
নামখানা। নামখানা থেকে সকাল নটা দশটা বেজে পঁচিশ মিনিট একটি ট্রেন রয়েছে। নামখানা থেকে সব ট্রেন কিন্তু সরাসরি শিয়ালদা পৌঁছায় না, কোনো কোনো ট্রেন পৌঁছায় লক্ষ্মীকান্তপুর পর্যন্ত। লক্ষ্মীকান্তপুর নেমে আপনাকে ট্রেন চেঞ্জ করে পুনরায় অন্য ট্রেনে আপনাকে যেতে হবে শিয়ালদা। সেক্ষেত্রে আমি বলবো মোটামুটি নামখানা থেকে যে ট্রেনটি সরাসরি যায় সকাল দশটা বেজে পঁচিশ মিনিটে একটা আছে, আর বারোটা বেজে পঁচিশ মিনিট। ওটা একটু দেরি হয়ে যায়, কারণ আমরা আমাদের অনেকেরই বাড়ি কলকাতায় না, যার জন্য বারোটা বেজে পঁচিশ মিনিটের যে ট্রেনটা সেটা করে ফিরলে অনেকটা দেরি হয়ে যায়। কেন আমি বলবো সকাল দশটা বেজে পঁচিশ মিনিটের যে ট্রেনটা আছে সেটা করে আমরা শিয়ালদা চলে আসবো এবং তারপর যে যার বাড়ি ফিরে চলে যাবো আর কি। তো এই ছোট্ট একটা প্যাকেজ, যারা মনে করছেন যাবেন অনায়াসে যেতে পারেন আমার সঙ্গে। গতবার আমি কিছু মানুষকে নিয়ে গেছিলাম, তারা সত্যি এনজয় করেছিল এবং আপনারা যারা মনে করছেন যাবেন অনায়াসে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে লাইভটা শেষ করলাম। ফোন নম্বর দেওয়া রয়েছে, যারা মনে করছেন ফোন করবেন, বুকিং করবেন, করাতে পারেন, নিশ্চিন্তে একটা দিন ঘুরে আসতে পারেন। Tata, bye bye.